বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রেল আইকন স্টেশনে। আমি এই ভিডিওতে দেখাবো রেল আইকন স্টেশনের সৌন্দর্য। AA media 28 YouTube channel, please subscribe my channel. সবার আগে আমার কাছে বাংলাদেশের সৌন্দর্য। আমি এই মুহূর্তে আছি কক্সবাজারের রেল আইকন স্টেশনে। আর রেল আইকন স্টেশনের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটাই তুলে ধরবো দর্শক আপনাদের সামনে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল দর্শক আপনাদের প্রতি আমার। কক্সবাজার আমরা আসলে কক্সবাজারের বিভিন্ন সুন্দর জায়গাগুলো ঘুরে বেড়াই, কিন্তু সুন্দর এই স্টেশনটিতে আসা হয় না। শুধুমাত্র তারাই আসে যারা কক্সবাজারের সৌন্দর্য দেখতে আসে ট্রেনে করে। যারা বাসে করে কক্সবাজার আসেন তারা কিন্তু এই স্টেশনটি দেখেন না, কিন্তু আপনারা কক্সবাজার আসার পরে স্টেশনের উদ্দেশ্য আসলে স্টেশনটি দেখতে পাবেন। আপনি ট্রেনে আসেন বা না আসেন, কিন্তু স্টেশনটিতে ঘুরে যাবেন। কক্সবাজারের ডলফিন মোড় থেকে এই স্টেশন আসতে অটো ভাড়া লাগবে 20 টাকা করে জনপ্রতি। শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশ নয়, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সেই সৌন্দর্য দেখতে যদি আপনি ট্রেনে আসেন, আর আপনাকে নামতে হবে এই সুন্দর রেল আইকন স্টেশনে। তাই তো আমি মনে করি আগে দেখে নিজের দেশের সৌন্দর্য, পরে যায় অন্য দেশের সৌন্দর্য দেখতে। তাই তো এই স্টেশনে যারা আসে তারা স্মৃতির ফ্রেমে ধরে রাখার জন্য ছবি তুলতে ভোলে না। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে অনুরোধ রইল দর্শক আপনাদের প্রতি, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা দেখলে ফলো দিয়ে রাখবেন, আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের লাইক শেয়ার কমেন্টস আমার আরেকটি ভিডিও বানাতে উৎসাহ যোগায়। পরিশেষে আমি সবারই সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।